100% নর্মাদি কনফার্ম।
ফিটনেসটা কোয়ালিটি একটু বিচার করেন, মাশাআল্লাহ।
দিতে পারলাম না, একদম 1500 টাকা ভাইয়া,
কত পড়বে? 15 প্যাডটা কত চল লাল গদা?
ঠিক আছে? পর ফুল ফ্রেশ,
যে প্যাডটা দিছে অবশ্যই 600 টাকা হিসেবে অনেক ভালো একটা প্যাড। ভাই কত চাও?
দামে কম কিন্তু বা এই পেয়ারটা ফিক্সড 3000, একদম 3।
একদম 3।
আমি আগের ভিডিওতে কিন্তু 4 দুধ খাকি এটা দিলে এক ঝামেলা।
দর্শক দামাসিন যারা পছন্দ যাদের অত্যন্ত খাকি ভালো লাগে
একটা বাচ্চা বলতে হ্যাঁ চারটে আছে গিরি। এই যদি হ্যাঁ তুমি আলহামদুলিল্লাহ কোনো কথা হবে না, ছোট সম্পূর্ণ কবুতরটা একবার 10 পাক বাচ্চা।
দেখেন, সকাল সন্ধ্যা উড়াইতে চান এবং সুন্দর কবুতর
এই দেখেন, এই যে সম্ভবত আইসবার আসবে, আগের বারের বাচ্চার ছিল নরের কালার, এর মা বাবা আছে।
বাচ্চাটা দাঁড়াইছে তো অনেক সুন্দর। সাথে
মাত্র 1000 টাকা, তিনটা তিনটা 1000।
তিনটা 1000। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা খাঁচা দেখে হয়তো বুঝতে পারছেন আমরা চলে আসছি মাহিনের বাসায়। তো মাহিনের আজকে বেশ কিছু কালেকশন আছে, আর ওর যে নিজস্ব কালেকশন ওটা তো থাকেই, সাথে অন্যান্য কিছু কালেকশনও থাকবে, দেখবো সেগুলো। মাহিন কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, জি আলহামদুলিল্লাহ,
ভালো আছো না? তোমার ব্যবসা লেখাপড়া কোনটা কেমন চলে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো চলতেছে।
সবই ভালো চলতেছে।
জি ঠিকানা হচ্ছে আপনার মিরপুর 1 ঢাকা, আর মিরপুর 1 নম্বর যে শনি হল, শনি হল তো সবাই চিনি, ওইখানে আসলে ইনশাল্লাহ আমি আপনাকে রিসিভ করব।
ঠিকানা একটু বলে দাও নতুন নতুন দর্শকদের জন্য। বুঝতে পারছি, অথবা রাইনখোলা বাজার আসলে তো
হ্যাঁ হ্যাঁ রাইনখোলা বাজার।
ঠিক আছে। তাহলে কি দিয়ে শুরু করবো?
এটা একটা মুসালদম দিব,
প্রথম একটা ফ্রেশ একটা পেয়ার, বেশি করে নটটা দেখলাম হবে, ঠিক আছে।
একবার 12 দম।
নটটা অনেক সুন্দর, বড় সাইজে। মাদিটা একটু দেখো ভাইয়া।
এই যে মাদিটা
আচ্ছা মাদিটার চোখটা
ফুল ফ্রেশ, কোনো ফাটা ছিল না।
তো বাচ্চা সব আছে না?
হ্যাঁ বাচ্চা আছে, এই দমগুলো কিন্তু ফুল ফ্রেশ,
এই আক্কা করে দিছে।
অনেক সুন্দর কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ পলি মাশাআল্লাহ। নটটা একটু ধরো।
এই বাচ্চাটা একটু দেখাই দিই আমি আগে। এই দেখেন বাচ্চাটা, একটা বাচ্চা, বাচ্চা দুইটা ছিল, ওই ছেলে যার কাছ থেকে আমি আনছি সে রেখে দিছি।
ও দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে।
এই দেখেন একবার 12 দম আছে, ফুল ফ্রেশ দমগুলো।
বাচ্চাগুলো অনেক ফ্রেশ আছে। নটটা একটু ধরতে পারে, দমগুলো নটটা দেখে দিই, অনেক সুন্দর নট.
বাচ্চাটা আগে রাইখে আছে না, উড়ালটা বাচ্চা ছিল।
ভাই নটটা এক নজর দেখাই দিই একটু, সুন্দর একটা নট.
হ্যাঁ
নটটা দেখেন দর্শক,
অস্থির ভাই একবার।
বাসার মধ্যে তো এই জন্য দেখা গেছে যে আপনারা হয়তো বা একেবারে একুরেট সাদের মতো বুঝতেছেন না।
এই দেখেন দমগুলো একবারে ফুল ফ্রেশ এবং 12 দম আছে।
অবশ্য নটটা অনেক ভালো লাগছে।
আর বেবিটা আপনাদেরকে দেখাইছি,
ভাই কত চাও বেবি সহ প্যাডটা?
বেবি সহ পেটটা নিলে একদম 1500 টাকা ভাইয়া।
1500।
হ্যাঁ বেবি সহ দিয়ে দিবি।
প্যাডটা সুন্দর আছে, 1500 বাচ্চাটা সহ নিতে পারেন। দর্শক মাক্সি রেসার একটা প্যাড দেখাই, বড় সাইজের একটা প্যাড।
ভাইয়া নটটা একটু ধরে দেখাও তো, দর্শক নটটা একটু দেখাই দিই,
সাইজ বিগ সাইজ একবারে। এই
পরগুলো দেখি ভাইয়া, পুরো সেট আপটা অসাধারণ।
দুইটা পরে
আচ্ছা রাখো ভাইয়া, দেখি কত কমাই দিতে পারো। কত চাও?
মাত্র 1000 টাকা, 1000 শেষ।
1000। এটা কি শেষ?
দেন আজকের জন্য শুধু বললেন দেখি 100 টাকা আরো ডিসকাউন্ট, 900 একদম।
900। দর্শক 900 টাকা মাক্সি সুন্দর রেসার প্যাডটা।
আর প্লাস তার Delivery charge.
ঠিক আছে ভাইয়া। দর্শক একটা গররা প্যাড দেখাবো, আশা করি সবার খুব ভালো লাগবে। পরগুলো দেখি ভাইয়া,
একবার সাপ চোখ, ঠিক আছে? পর ফুল ফ্রেশ।
এই সাইডের পরটা দেখি ভাইয়া।
এই দাঁড়া,
মাশাআল্লাহ, রাখো। এটা কি নর না মাদি?
এইটা নটটা, মাদিটা আমি নিয়ে আসতেছি।
ওয়াও, অনেক সুন্দর,
হ্যাঁ ওইটা নর, যেটা মাদি,
মাদিটাও সুন্দর,
মাদিটা সাপ চোখ পর।
একটু গোসল দেওয়া লাগবে।
ময়লা হয়ে গেছে।
মাশাআল্লাহ,
দুইটা কবুতর একবার সাপ চোখে দেয়।
কবুতর ডাকলেই সুন্দর লাগে।
আর
ভাই গড়া প্যাডটা কত চল? লাল গড়া
দাম চাইতে হবে 5000 টাকা,
বিক্রি কত ভাই?
একদম 3500 টাকা,
3500, 3500 টাকা এই প্যাডটা দর্শক।
3500। ডিম বাচ্চা একবার 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ঠিক আছে। তারপর বাঘা গলা কষা
এই যে মাদিটা পর।
রাখো একসাথে, মাদিটা বেশি কষা।
নরের তুলনায় মাদি বেশি।
কত বড় ভাই?
ভাই মাত্র 700 টাকা।
700।
হ্যাঁ আজকে আরো 100 কম, মাত্র 600।
দর্শক এই গলা কষা সুন্দর প্যাডটা যদি 600 হয়, এমনিতে মানুষজন যদি দাম 1000 বেশি চায় তাহলে অবশ্যই প্যাডটা ভালো না হয়, কিন্তু মাত্র 600 টাকায় যে প্যাডটা দিচ্ছে অবশ্যই 600 টাকা হিসেবে অনেক ভালো একটা প্যাড।
দামে কম কিন্তু মান মোটামুটি ভালো।
ঠিক আছে ভাইয়া। দর্শক এরপরে একটা গড়া প্যাড দেখে, চুইঠাল একটা গড়া প্যাড, এটা নটটা, এটা মাদিটা।
মাদিটা
দুইটাই তো সাপচক
হ্যাঁ, দুইটাই সাফ চোখের পরগুলো।
একসাথে রাখ।
এটার সাথে বাচ্চা ছিল গত সপ্তাহের ভিডিওতে, বাচ্চাটা আমি সিঙ্গেল নিয়ে গেছি
আচ্ছা, কত বড় হবে?
ভাই, মাত্র 1500 টাকা আজকের জন্য।
1500।
হ্যাঁ একদম, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? পিছনে যাও, সামনে চলে আসে। চুইটার একটা পেয়ার দর্শক, যাদের পছন্দ হবে নিতে পারেন, অনেক সুন্দর আছে নটটা। দর্শক খাকি একটা সুন্দর পেয়ার, যাদের অত্যন্ত খাকি ভালো লাগে তারা এই পেয়ারটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ
দুধ খাকি এটা না ভাই, একবার ছাড়া ছাড়িলে না। হ্যাঁ, এই যে মেলটা, এটা
মাশাআল্লাহ।
স্ট্যান্ডিং অনেক সুন্দর। এই যে ফিমেলটা,
সাইডে দেখি কত পড়বে ভাই পেয়ারটা?
একটা ভাই একদম 1500 টাকা।
1500
হ্যাঁ একদম, হ্যাঁ নিয়ে 3 ঘন্টা 4 ঘন্টা অনেক উড়াইতে পারবে,
একদম। এগুলোর বাচ্চা কাচ্চা না এগুলো?
এগুলাই পারবে,
আচ্ছা,
কারণ এগুলো আমি যার কাছে জানছি সে উড়াইতো কবুতরগুলো।
তাহলে আশপাশের হলে আবার সাইডে পারলে ঝামেলা আছে।
হ্যাঁ, কারণ আবার উড়া গেলে আবার এক ঝামেলা।
দর্শক মিলিটারির বাচ্চা দেখা এক পেয়ার, তো এটা সম্ভবত নর হবে। এই বাচ্চাটার ফিটনেসটা
100% নর্মাদি কনফার্ম এটা। এই যে মাদি,
মাশাআল্লাহ দেখেন,
এই যে মাদি,
এটা মাদি।
হ্যাঁ পর
নটটা ধরো ভাই, নটটা ধরো। নরের দিক চাই থাকতে মন চায়, বিশেষ করে মানে ওই নর বলতে ওই বাচ্চাটা। এটাও সুন্দর।
কবুতর গুলো দেখলে মাশাআল্লাহ কি বলবো, মানে জাবরাটা কিরকম আসছে, অস্থির একবার।
এটা পরগুলো দেখি ভাই, এক হাত এক হাত এখন রাখো, একসাথে রাখো।
এই যে পর এই কবুতরটা আসলে অনেক কোয়ালিটিফুল হবে বড় হইলে আশা করি ইনশাআল্লাহ। এখন আমি খাবার দাবার দিই নাই, দিলে মানে বুকটা খুলে থাকলে আরো অন্যরকম দেখা যেত।
মাশাআল্লাহ দেখেন
এই দাঁড়াও একটু,
বাচ্চা দুটোর কোয়ালিটি একটু বিচার করেন মাশাআল্লাহ, সাইজ শেপ।
এখন তো মানে কোনো গেটআপই নাই, তাও যা আছে আলহামদুলিল্লাহ, এগুলা যা হবে আর একটু বড় হইলে মানে বলার বাইরে।
কত চবে এই পেয়ারটা?
ভাই পেয়ারটার দাম ছিল 5000 টাকা,
বিক্রি কত হবে?
বিক্রি আজকে নিলে ভাই 50% না আরো কম, 2000 টাকা মাত্র।
2000 টাকা। দর্শক 2000 টাকা বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দর্শক লাল পাতে একটা পেয়ার বাচ্চা পেয়ার দেখাই, ছাড়ো তবে একসাথে।
এটা প্যাকেজ দিব। হ্যাঁ
বাচ্চার প্যাকেজ নিয়ে আসো।
হ্যাঁ প্যাকেজ।
কিরে এমন করে লাভ দেখছে, কোনো মতেই দাঁড়াইবে না।
আরেকটা লাল পাত্তি বেবি, আসলে কোয়ালিটি ছাড়া বেবি আনি নাই, যেগুলো কোয়ালিটি দেখা পাইছে তারপরে আনছি। আর বাবা, এটা মানে কি বলবো, চারটাই বাচ্চা।
চারটাই বাচ্চা না বলছি চারটা বাচ্চাই নাকি আরো আছে?
না চারটা বাচ্চা বলতে হ্যাঁ চারটাই আছে গিরি, এই লাল পাত্তির বাচ্চা।
এগুলো কিরকম চাচ্ছে চারটা, মানে দুই পেয়ার একসাথে
এই দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় আজকে একদম 2500 টাকা,
1250।
সাথে আপনার একটা গিফট দিয়ে দিব, ঠিক আছে? সাথে হচ্ছে এই যে এটাকে কি চিলা জানি একটা বলে, এই চিলা বাচ্চাটা একদম গিফট।
ছিল বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর দর্শক।
হ্যাঁ মানে পাঁচটা পাইতেছেন 2500 টাকা, ওই এভারেজ 500 টাকা পিস।
5টা 2500
এগুলো নিয়ে সামনে শীত না উড়াইতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যদি কেউ ওই যে আর্মি বাচ্চাটা সহ নেন তাহলে একদম 4000 টাকা, মিলিটারি বাচ্চা যেটা, হ্যাঁ মিলিটারি বাচ্চাটা আর্মি বলে সেই বাচ্চাটা সহ নেন।
মিলিটারি বাচ্চাটা। ঠিক আছে ভাইয়া। লালগড়া চুইঠাল বাচ্চা না?
হ্যাঁ চুইঠাল বাচ্চা, একদম জিরো ফেদার চিচি বাচ্চা।
বাচ্চা ছাড়া তো একটু।
এটা মেল, এই যে ফিমেল।
মেল ফিমেল তো মোটামুটি কনফার্ম।
হ্যাঁ মোটামুটি কনফার্ম, তাও 100-এ 100% না, একটু কম আছে আর কি।
বাচ্চা 100 100 কনফার্ম দেওয়া সম্ভব না।
হ্যাঁ একবার জিরো পর যদি 2-3 ফেদার হতো, যেমন মিলিটারি বাচ্চা যেটা ওটা কনফার্ম দিতে পারলাম, কারণ এইটা আবার একটু ছোট জিরো ফেদারে, তাই দিতে পারলাম না, এই আর কি।
কত পড়বে এই পেটটা ভাই?
বা এই পেয়ারটা একদম পড়বে 4000 টাকা, 4000।
4000। আচ্ছা পেটটা অনেক সুন্দর অবশ্যই, কিন্তু আরেকটু কি কমানো যায়?
আচ্ছা যান একদম 3500 টাকা।
3500। ঠিক,
যান আজকের জন্য একদম 3000, আরো কমাই দিলাম একবারে, মানে কেন আমার কিনা দামে দেখে হালকা কিছু লাভ করলাম,
thank you ভাইয়া। সিলভার গরুর একটা বাচ্চা পেয়ার, অনেক সুন্দর একটা বাচ্চা পেয়ার মাশাআল্লাহ, দেখেন
ছেড়ে দিলাম শর্টফট করে শুধু চুইঠাল। কিন্তু
মন ভরে যাবে, ঠিক আছে। এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড়, লম্বা সাইজ
যে দেখবে 100-এ 100% বলতেছি তার মন শান্তি হয়ে যাবে।
দেখেন।
যদি রাগ করেও থাকে তার ইনশাল্লাহ মন শান্তি হয়ে যাবে বাচ্চা পেয়ার দেখা, এত সুন্দর বাচ্চা বাচ্চার মতো হইতে হবে, নাহলে চলবে না ভাই। আমার লালগড় এক পেয়ার বাচ্চা দিছি একবার অস্থির কোয়ালিটি, দুই জোড়া বাচ্চা
ভাই কত চাও?
ভাই। এই পেয়ারটা নিলে আপনার একদম 2500 টাকা,
2500।
2500।
সিলভার গরুর বাচ্চা পেয়ারটা অনেক সুন্দর, যারা সিলভার গররা পছন্দ করেন তারা নিতে পারেন।
আর দুই পেয়ার একসাথে নিলে আমি ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কমাই দিব। লালগড় বাদ বেবিটা আর এই বেবিটা।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবো ভাইয়া?
এটা white Hungarian Budapest।
White Hungarian Budapest, ছেড়ে দেখি কয় পরে আছে ওরা?
হ্যাঁ মেলটা ওরা আছে 6 পরে, মেলটাই ফিমেলটা, মেল ফিমেল 100%।
দেখতেই ভালো লাগে, সাদা কবুতর মানেই সুন্দর। ঠিক আছে।
এগুলো তো মানে আপনারা যারা এগুলো নিয়ে কাজ করেন তারা তো বুঝেনি কিরকম উড়ে, আর বলার কিছু নাই। এটা ফিমেল, হ্যাঁ, এই পাশেরটা ফিমেল, ওই পাশেরটা মেল। এখনই ডাকে।
কিরকম চাচ্ছ ভাইয়া?
ভাই পেয়ারটা আজকে দাম ছিল 4000 টাকা, আজকে নিলে একদম 3000 টাকা, 3000 ফিক্সড।
3000। যারা সকাল সন্ধ্যা উড়াইতে চান এবং সুন্দর কবুতর সাথে এই প্যাডটা তারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাদি 100% নর্মাদি, আপনার কোনো টেনশন করা লাগবে না।
কেমন করে তো মাথাটা এত সুন্দর এগুলোর। ঠিক আছে ভাইয়া, তারপর কি দেখাবো ভাই?
ভাই সিগনেচার ভিডিও চলে আসছি আমরা।
হ্যাঁ, এগুলো তোমার সিগনেচার ব্রিড।
আর কবুতরটার কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ কোনো কথা হবে না।
হ্যাঁ
ঠোঁটটা যেতে ঝুমকে দেখাইতে না আমার মনে শান্তি হতো, এত
হ্যাঁ, এখান থেকে দেখা যাইতেছে জুম করা লাগছে। এই হচ্ছে মাদিটা, এখন জোড়াটা দেখেন।
অস্থির কোয়ালিটি।
ও যেটা বলছিল যে আসলে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে এই কবুতর দেখে, আসলে সত্যি।
এখন আপনার এই কবুতরগুলো কিন্তু অনেক পছন্দ, এই দামাসিংগুলা।
দেখেন, আচ্ছা
আর একটু ধরে দেখাইতে পারলে ভালোই তো কবুতরগুলার কোয়ালিটি। এটা কবুতর অনেক সুন্দর।
ধরো ভাই, নটটা একটু ধরো, একটা একটু দেখাই দিই, যদিও আলো এখানে কম। আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ টেনশন করে না, কবুতর আপনাদের খুব ভালোভাবে দেখানো হবে
এই যে ঠোঁট, হ্যাঁ আমার এক আঙ্গুলও হবে না, এক কড়িও হবে না। আর এই যে লেজেরিয়াগুলো দেখেন শুধু, একবারে ফুল ফ্রেশ, একবারে গায়ে কোনো কালো স্পট নাই, ঠিক আছে। এই যে পাক, সম্পূর্ণ কবুতরটা এই যে 10 ফেদার, এই পাশের পাক, এই যে একবার 10 ফেদার।
মাশাআল্লাহ।
ভাই যারা মনে করেন যে শখ আছে ধামাসিন কবুতর এক জোড়া পারবেন একবার মনের মতো, তাদের জন্য আজকে এই পেয়ারটা। দুই পেয়ার আছে, এক পেয়ার আইসবার, এক পেয়ার আইস চেকার। এই দুই পেয়ার আজকে দামাসিন কোয়ালিটির।
কিরকম পড়বে এই প্যাডটা ভাইয়া?
পেয়ারটা ভাই দামাদামি না করলে আজকে একদম 3000 টাকা পড়বে, কোনো প্রকার কোনো দামাদামি করা যাবে না, একদম 3।
একদম 3।
আমি আগের ভিডিওতে কিন্তু 4000 বিক্রি করছি।
দর্শক দামাসিন যারা পছন্দ করেন তারা আর কোনো দিকে তাকাবেন না, প্যাডটা নিয়ে নেবেন। ঠিক আছে।
জাস্ট কোয়ালিটি অস্থির পুরা।
তারপরে
ভাই আইস চেকার,
পিঠটা একটু দেখি, পিঠ
এই পিঠ
ঠিক আছে,
ফিমেল,
দেখেন মাশাআল্লাহ।
জাস্ট কোয়ালিটি, এইটাই বলছি। এই যে মেল, একবারে কাজ লাগিয়ে, আর হ্যাঁ ছাদে হইলে আরো ভালো দেখা যেত আলোতে। অনেক সুন্দর দুইটা কবুতর।
ভাই ধরো তো একটা নর বা মাদি যে কোনো একটা।
নর, তার চোখের গিয়ার, তার পাক। আমার এই দুই জোড়া কবুতরের এক খামার থেকে আনা একবার নিউ অ্যাডাল্ট কবুতর, তার ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ,
এই দেখেন, এই যে 9 পরের পাক মাত্র উঠছে।
কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দর্শকদের কোনো কথা হবে না আশা করি আমি।
ভাই কত চাও?
বা এই পেয়ারটা ফিক্সড 3000, কোনো প্রকার কোনো দামাদামি করা যাবে না।
এই পেটো 3।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, কিছু বললাম না কারণ কবুতরের কোয়ালিটি যথেষ্ট ভালো দর্শক, এখানে আসলে কিছু বলার নেই। দর্শক আর একটা সুন্দর জিনিস দেখাই, চোখ আটকে যাওয়ার মতো প্রায়
জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
নটটার কোয়ালিটি দেখেন। এটা যখন ছাদে কোনো বড় খাঁচায় দেখাবো তখন দেখবেন যে বাবা ঠোকরও মারে,
সাথে ভাই বাচ্চা আছে,
এই কারণেই মনে হয় ঠোকর মারে।
মাদিটা ঠোঁটটা বাঁকা আছে,
মানে বাচ্চা কাচ্চা তো খাওয়ায় ঠিকঠাক মতো
বাচ্চা দেখাই দিব, সমস্যা নেই, আমি নিয়ে আসতেছি বাচ্চা।
মাশাআল্লাহ।
এই যে বাচ্চা, বাচ্চাটা সম্ভবত আইসবার আসবে, আগের বারের বাচ্চাটা ছিল নরের কালারের, এই ঠোঁটগুলো অনেক ছোট হয়।
ঠিক আছে, এটা কত চাও বাচ্চা সহ?
বাচ্চা সহ একদম 3000 টাকা, 3000।
3000। আমি বলবো যদি শুধু দর্শক কিছু লাগবে না, শুধু এই নটটার জন্য হলে প্যাডটা নেওয়া উচিত। মানে অসাধারণ একটা নট, অসাধারণ। বাচ্চা সহ 3 না? তারপর দর্শক একাধিক পেয়ার 2 4 5 পেয়ার যদি নেন অবশ্যই কথা বলে আরো সম্মান করবে ইনশাআল্লাহ।
তা তো অবশ্যই, তা তো সম্মান করবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তারপর কি দেখাবো ভাইয়া?
Black diamond,
black diamond, সাইডে দেখি কালো দামাচিন। তোমার ঘরের বাচ্চা নাকি না?
ঘরের বাচ্চা, এই যে আপনার পায়ে আমার নিজস্ব রিং পরানো আছে, আমার নাম্বার, আমার নাম দেওয়া আছে।
ওয়াও, দাঁড়াইছে তো অনেক সুন্দর।
এর মা বাবা আছে ঘরে, তুই ইচ্ছা মা বাবা দিতে পারবো, মা বাবা দেখাইতে পারবো, দিতে না দেখাইতে পারবো।
মানে বাচ্চা পেটা কত চাও?
ওই বাচ্চা ব্যাটটা একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবে না আজকে।
1500।
হ্যাঁ, না না, এখনই খাবার শিখে গেছে অলরেডি।
তবে দু একদিন পরে নিতে হবে দর্শক, কিছুদিন পরে খাবার শিখছে।
হ্যাঁ, বাচ্চা সাইজ মানে এই যে প্যাট টুকলা হয়ে আছে।
তারপরে দর্শক যারা আজকেই যারা বুক করবেন তারা আরো দু একদিন পরে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, নিলে সমস্যা নেই। এখন মা বাবার সাথেই আছে, ওই মা বাবার সাথেই খায়।
ঠিক আছে, আমার পছন্দের একটা কবুতর দেখেন, কি জানো, red neck Budapest.
Red neck red neck Budapest.
সাইডে দেখবে
আগের ভিডিওতে এক প্যাড দিছিলাম ভাই, কারাকারি লাগাই দিছিল মানুষ, এই একটা অবস্থা। এবার নিয়ে আইছি যে মাদিটা, বডি দেখছেন একবারে ফুল ফ্রেশ। এই দেখেন, উখা
কি সুন্দর দেখেন।
এই বুদাপেস্ট কবুতরগুলো কিন্তু উড়ার জন্য বিখ্যাত।
অবশ্যই। ভাই এই প্যাটটা কত চাও?
৮,০০০ টাকা ভাইয়া।
৮,০০০।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবো ভাই? একদম নাকি আরো কমাই দেবো?
একদম ভাই ৬,০০০ টাকা হলে বিক্রি করবো।
6 হলে বিক্রি করবা?
হ্যাঁ, কোয়ালিটি দেখে নেবেন যারা চিনবেন।
ঠিক আছে। তারপর কি দেখবো ভাইয়া?
ভাই অ্যান্ডালুজিয়ান দামাসিন, এই কালার, এটা বাচ্চা, এই যে অ্যান্ডালুজিয়ান কালার একবারে।
এটা কি অ্যাডাল্ট নাকি বাচ্চা? তো বাচ্চা। স্যার দেখি ভাইয়া। দর্শক, যেহেতু আসলে চারোদিকেই অন্ধকার, শুধু বাতি দিয়ে ভিডিও করতেছি, গ্রেইন আসতেছে চারোদিকে ভিডিওর, তো একটু মানাই নিয়ে ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে এরকমটা হবে না।
আর একটা বাচ্চা, বাচ্চার চোখে পানি আসছে, ড্রপ দিতে হবে আর কি।
অবশ্যই কেউ নিলে অবশ্যই তুমি দেওয়ার আগে ভালোভাবে চেক করে দিও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তা তো এটা আমার কর্তব্য।
কত পড়বে এই প্যাডটা ভাই?
এই যে আরেকটা ছোট আইসবার, ভাই দৌড় দে।
ছোট লেগে চালাক আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই বাচ্চা একটু চোখে পানি আসছে, যায় আমি গেটির সঙ্গে দিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
কত পড়বে ভাই তিনটা একসাথে?
মাত্র ১,০০০ টাকা তিনটা, তিনটা ১,০০০,
তিনটা ১,০০০। দর্শক তিনটা ১,০০০ নিতে পারেন, তিনটা ১,০০০।
উড়াবেন শুধু নিয়ে।
তারপর কি দেখাবো ভাইয়া?
এটাও ভাই white Hungarian Budapest,
White Hungarian Budapest,
একবার ফুল ফ্রেশ, ৯ ফেদারের।
মাশাআল্লাহ।
যে ফিমেল, দুইটাই ফিমেল, এটা
দুইটাই ফিমেল হয়েছে,
দুইটাই ফিমেল হয়েছে, এক ঘরেরই বাচ্চা ওরা, মানে ভাই বোন আর কি, দুইটাই বোন হয়ে গেছে। একবার ৯ পরের ফুল ফ্রেশ।
৯ পরে না?
কেউ যদি মাদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও পারবে।
একটু নামাই, এটা নামাই দিই। এটা কত সব ভাই ৯ পরে?
বা এই পেয়ার বলতে না, দুইটা মাদি পিস করে নিলে একদম ২৫০০ টাকা, কোনো দামাদামি চলবে না।
সরি দুইটা মাদি, হ্যাঁ
হ্যাঁ, আর দুই পিস একসাথে নিলে একদম ৪,০০০ টাকা।
পিস।
যার নর আছে ইনশাল্লাহ মাদিগুলো নিতে পারেন। আমাকে অনেকেই নক করছিলেন যে মাদি লাগবে মাদি লাগবে, তাদের জন্য আনা।
এটা মাদি সুন্দর আছে মাশাআল্লাহ।
ওই যে বিড়ার রিংও করানো আছে দুইটা সেম সেম পায়।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দেখলাম।